আসলে istanbul আসার কোনো অর্থই হলো না। এই সেই আইসক্রিম, যারা নেচে নেচে আইসক্রিম বিক্রি করে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আসলে বাংলাদেশ থেকে মায়ামির উদ্দেশ্যে রওনা দিয়ে আমি টার্কিশ এয়ারলাইন্সে একটি ট্রানজিট নিয়েছি 13 ঘন্টার। তার একটি উদ্দেশ্য হলো এখানে ট্যুর istanbul ঘুরে দেখব। অর্থাৎ এই ট্যুর istanbul একটি প্যাকেজ আছে এদের, যে যাদের লে ওভার টাইম ইস্তাম্বুলে 6 থেকে 24 ঘন্টার ভিতরে হবে তারা এই ট্যুরটা উপভোগ করতে পারবে। তো এখন আমরা চলে আসছি হোটেল ডেস্ক, অর্থাৎ যারা যারা এটা ইউজ করবেন তাদেরকে হোটেল ডেস্ক এই এরিয়াতে আসতে হবে। আসার পরে পাসপোর্ট এবং বোর্ডিং পাস দিয়ে এই ধরনের একটি লিফলেট, একটি ব্যাচ নেবেন, নেওয়ার পরে আপনার এখান থেকে ট্যুর শুরু হবে। তো সমস্যা যেটা হয়েছে, আমার সাথে এক বাংলাদেশি ভাই ছিলেন, উনি আসলে জাস্ট 5 মিনিট ওনার বেশি হয়েছিল, 24 ঘন্টা 5 মিনিট, ওনাকে কিন্তু সুযোগ দেয়নি। অর্থাৎ ঠিক ঠিক 6 ঘন্টা পার হইতে হবে এবং 24 ঘন্টার ভিতরে আপনাকে লে ওভার টাইমটা হইতে হবে। সো এটা নিয়ে নিলাম। আমার হাতে এখন 2 ঘন্টার সময় আছে। এখন ক্ষুধার্ত, যাব হচ্ছে টার্কিশ এয়ারলাইন্সের একটু খাবারের টোকেন আনতে, টোকেন এনে খাওয়া দাওয়া করবো। ওকে, কেন আসলে যেহেতু আমার ফ্লাইট 13 ঘন্টা পর, তো কিছু আসলে মাগনা খাবারের খোঁজে আসছি। তো এই হলো আমার নাম টাম লিখে দিছে। এখন 7 থেকে 8টা রেস্টুরেন্টের আছে, তার মধ্যে বার্গার কিং একটি অন্যতম, পপেউস আছে। তো এখান থেকে যে আমি আমার পছন্দের মতো খাবার খাবো। তো টোকেন পেয়ে গেছি, এখন খাইতে যাব।
এখান থেকে আপনি আসলে খাবার চয়েস করতে পারবেন। যেমন দেখছেন পপেস আছে, সাবারো আছে, the gang food, Subway, Carl's Junior, Burger King.
এটাই হলো টার্কিশ এয়ারলাইন্সের পক্ষ থেকে যে আমরা মাগনা খাওয়ার, সেই মাগনা খাওয়ার ভাউচার আমি ভাঙাইছি। আপনার হচ্ছে বার্গার কিংয়ে বার্গার, একটি বিফ পেটি বার্গার নিয়েছি, সেটাই এখন খাবো। বেশ বড়, অনেক বড়।
Fernandez, Kunya Ucha,
Here.
Yun Ki Liang, Julia Lea de Toledo, Marcelo Gomez Barroca, James Joseph, James Joseph, Diana.
আমাদের সবার নাম এভাবে ডাকার পরে গাইডের সাথে করে আমরা তার পিছিয়ে পিছিয়ে এভাবে গিয়েছিলাম। মোটামুটি আমাদের প্রায় 40-50 জনের একটা টিম হয়েছিল বিভিন্ন দেশ থেকে। এখন আমরা বাসে উঠব।
This is your bus.
Okay,
ইনি আমাদের guide.
Okay, you can, when we get off bus, you can take from here, okay? When we get off the bus first, you can take from here. Live here, you can take right there.
I think you are Oka, right? Oka, Okan.
Okan, yeah.
Okay, okay, Okan. Bye. বাসে উঠে পড়বো এখন। আগামী 5.5 ঘন্টা আমরা ঘুরবো এই বাসটা করে।
Byzantine Empire, mosques from Ottoman Empire, underground cisterns, one hippodrome from Roman Empire, city walls again from Constantinople. And today we can visit Beyazıt Square. There are some buildings like University of Istanbul, oldest university in Istanbul, Beyazıt Mosque, and we can visit Grand Bazaar, most famous historical bazaar in Istanbul from Ottoman period. It was built in 1461, and there are many shops in there in Grand Bazaar. For Turkish life, souvenirs, spices, jewelry, clothing, to many things. Okay, there are many shops inside, and I will give you time for Grand Bazaar, and about I think at least 45 minutes for the
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অনেক বছরের স্বপ্ন পূরণ করলেন ইস্তাম্বুলের। আমি আসলে প্রথম ভিজিট আমার। তো সবচেয়ে যে বিষয়টা আমাকে অভিভূত করেছে, যেখানকার ইস্তাম্বুল শহরের বাড়ি ঘরগুলো নির্মাণ শৈলী মোটামুটি সবাই একই রকম দেখলাম।
Asian part and European part. We are on European part now. We are on European part of Istanbul, and on the road maybe we can see Asian part of Istanbul, maybe on the back.
টার্কিশরা কিন্তু অনেক বিড়াল প্রেমী, যেটা কিন্তু এটা ইস্তানবুল রাস্তায় ঘুরলে ঘুরলে বুঝতে পারবেন আপনারা। প্রচুর বিড়াল আছে রাস্তায়, এই রাস্তায়।
And the Romans called this area as a Forum Tauri. This means Bull Square. And again, after Ottomans came here in 1453, Ottomans also used this area as a trade center. Grand Bazaar is very close from here, biggest bazaar from Ottoman Empire. And also the first imperial palace of Ottoman Empire was right here. Behind this gate, this is the gate of the University of Istanbul, main gate of the University of Istanbul. Behind this gate there was a one area, and
এটা ইউনিভার্সিটি অফ ইস্তানবুলের মূল গেট। আমার সাথে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন উনি তানজিম ভাই, উনি আসলে জার্মানি থাকেন, ওনারও লেওবর ছিল এখানে। তো কাকতালীয়ভাবে বাঙালি ভাইয়ের সাথে মিলে গেলাম। তো দুজনা খুব মজা করে আমরা ঘুরলাম এবং অসংখ্য ধন্যবাদ তানজিম ভাইকে আমাদের মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করার জন্য। উনি না থাকলে হয়তো আরও খারাপভাবে ঘুরতে পারতাম, তো উনি থাকাতে অনেক মজা হয়েছে আমাদের দুজনার, এবং শুভকামনা রইল তানজিম ভাইয়ের জন্য। এই দুই তার্কিশ ভাই আমাকে হেল্প করেছিল, আমি একবার হারিয়ে গেছিলাম, আমাকে খুঁজে দিয়েছিল।
এটা আমি গুলিস্তানে চলে আসছি মনে হচ্ছে আমার কাছে। আসলে ইস্তাম্বুলের গ্র্যান্ড বাজার বলে এটাকে। যত ধরনের আইটেমস আছে, বিশেষ করে প্রসাধনী, চকলেটস, জুয়েলারি, সব আইটেমের কিন্তু দোকান বসানো।
এই গ্র্যান্ড বাজার ইস্তাম্বুলের একটি অন্যতম প্রাচীন একটি বাজার। প্রায় 1455 সালে প্রথম তৈরি করা শুরু হয়, অর্থাৎ প্রায় 600 বছরের পুরাতন একটি বাজার বলতে পারেন।
Sweets? Is it sweets?
No, this sour. Do you want to buy something? Sir, do you want to buy something?
Yes. I want to watch first.
Hello.
What is it? This is dessert?
Huh?
This is dessert.
Turkey dessert, dessert.
Dessert, yes.
Baklava, Turkish delight.
By Emperor Constantine the Great. And 5 minutes walking from here to restaurant now.
Turkish foods. Wow. Wow.
You want one? Baby, this is baby children.
That is the price in US for $5.
This is normal baby. You big eye. This is your brother. I like.
What is this right here?
This is I like.
What is this? Yeah.
রাত্রের ডিনার হবে সুলতান মিট কফতেসি এইখানে। এটা 1920 সালে প্রতিষ্ঠিত।
Where are you from?
US?
US. Your English is very. Your English
This is our restaurant. Wow.
Sometimes.
Okay. House full, boss. সন্ধ্যা হওয়ার আগে ডিনার করা লাগলো আজকে ভাই।
আমাদের মেনু ছিল beef kebab, salad, drinks, bread এবং পানি, এবং খুব সুস্বাদু ছিল খাবারগুলো।
But the fans of these two teams united against Emperor Justinian because of some corruption. For example, you don't see royalty like Emperor Justinian and his wife Theodora, because Emperor Justinian and his wife Theodora were not from royal family. Another
Amerika'da ne kadar güzel gidiyor lan? Amerikalılar. Amerika'da ne kadar büyük diyor. Dünyayı sömürüyor lan.
Brother, no video please.
ঠিক আছে। এই ভিলেজটা সুন্দর, তাই না?
We can have a look inside. I give you apple tea, apple.
এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটাকে বলে ব্লু মস্ক বা অনেকে সুলতান মাহমুদ মস্ক বলে থাকেন। তো মেহমেদ আগা ওনা এটা ডিজাইন করেছিলেন এবং 1609 খ্রিস্টাব্দে এটা তৈরি করা হয়েছিল। মোটামুটি ধারণ ক্ষমতা প্রায় 10,000 মুসল্লি একসাথে নামাজ পড়তে পারেন। এবং এটার যখন সন্ধ্যার পরে আমরা এটা দর্শন করলাম, এত সুন্দর লাগছিল আসলে এটা বলে বোঝানো যায়। এখানে আমাদের ট্যুর ইস্তাম্বুলের যাত্রা শেষ হলো এবং অপূর্ণ ক্ষুধা নিয়ে আসলে ইস্তাম্বুল ত্যাগ করছি। ইনশাল্লাহ আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।